কিছু মেয়েরা আছে যারা খুব সহজে এটা ভেবে নেয় যে ছেলেদের জীবনটাই ভালো, ইচ্ছা মতো চলা যায়, আনন্দ করা যায়, যেটা ইচ্ছা সেটাই করা যায়। কিন্তু সত্যি কি তাই? একদম না। বাস্তবে ছেলেদের জীবন ঠিক ততটা সহজ হয় না যতটা সহজ মনে হয়। বাস্তবে ছেলেদের জীবন ঠিক কেমন জানো? কষ্ট মনের মধ্যে আর কান্না সেটাও গোপনে, শুধু হাসিটা সবার সামনে। আর এই কারণেই অনেক মেয়েরা ছেলেদের জীবনটাকে সহজ ভেবে নেয়, কিন্তু বাস্তবে ছেলের জীবনটা ঠিক ততটা সহজ নয় যতটা সহজ মনে হয়। মেয়েরা একটু সুন্দর হলে তাদের অনেক মূল্যবান হিসেবে ধরে নেওয়া হয়, কিন্তু ছেলেরা যতই সুন্দর হোক না কেন, সৌন্দর্যের পাশাপাশি গাড়ি, বাড়ি, টাকা পয়সা এবং ভালো একটা চাকরি থাকতে হয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন। ছেলেদের চেহারা দেখে নয়, বাড়ি, গাড়ি, টাকা পয়সা থেকে বিচার করা হয়। সত্যি ছেলেদের জীবনটা ঠিক ততটা সহজ নয় যতটা সহজ মনে হয়। যদি ছেলেদের জীবনটা সহজ হতো তাহলে আজ হাজার হাজার ছেলেরা নিজের সব কিছু রেখে এবং সবাইকে ছেড়ে প্রবাসী হতো না। সময় মাত্র 25 বছর, যার মধ্যে 10 বছর ছেলেবেলা কেটে যায় আর বাকি 15 বছর পড়াশোনায় মন দিতে হয়, ভালো রেজাল্ট করতে হয়, পরিবারকে সময় দিতে হয়, চাকরির চেষ্টা করতে হয়, নিজের পায়ে দাঁড়াতে হয়, কেরিয়ার সেট করতে হয়। আর যদি কোনো ছেলে যদি এটা করতে না পারে তাহলে তাকে পরিবারের কাছ থেকে কথা শুনতে হয়, প্রতিবেশীদের কাছ থেকেও কথা শুনতে হয় যে তার দ্বারাই কিচ্ছু হবে না, তুই বেকার বেকারই থেকে যাবি। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন।